যখনই বয়ে থাকি তখনই মনটাই খালি কয় কিছু খা, কোনটি কিছু খা। আচ্ছা সবসময় কি এত খাইলে চলবো? কিন্তু মুটকি হয়ে যেতেছে গে, তাও খালি খাবারই ইচ্ছা করে। আচ্ছা মনে যখন চাইতেছে তাহলে কিছু একটা খাই। এখন আর কি খাওয়ার লেগে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, এগুলা, ধনিয়া পাতা। বলেন তো কি খাইতে পারি? একটা মাখানো জিনিস খাবো, বুঝছেন তো? এখানে আমি কেটে কুটে রেডি করছি। তো এখন আমি এগুলা মাখাবো। তো এই যে এখানে একটা বাটি নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি।
এখানে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে আমি একদম সুন্দর করে মাখাবো। এই তো আমি দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা, এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে। তো সব কিছু দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর তো সব কিছু দিয়ে এখন একদম খুব ভালোভাবে মাখাইতে হবে। একদম বিরাট একটা মাখানো দিচ্ছি খুবভাবে। এই যে দেখেন কি এটা চানাচুর, রুচির চানাচুর। আমি আসলে আজকে খাবো হচ্ছে চানাচুর মাখা। তো চানাচুর এইভাবে মাখায় খাইলে বুঝবেন এটা কত টেস্ট, কত মজা।
ছোটবেলায় একটা লোক চানাচুর বিক্রি করতো, এরকম চানাচুর সবকিছুতে মাখায়া দিত। তো ওই লোক বলতো, এই চানাচুর ভাজা খাইতে মজা, দাদা খাইলে দাদি চায়, দাদি খাইলে দাদাই চায়। চানাচুর ভাজা খাইতে মজা, নানা খাইলে নানি চায়, নানি খাইলে নানাই চায়। তো আপনারা কি এরকম শুনছিলেন? এখন চানাচুর ভাজা খাইতে গেলেই এই কথাটা মনে পড়ে। তো এখন দেখি আমার ফাইনালি কি হয়েছে। এই যে দেখেন, জাস্ট একটা এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, অসাধারণ। তো এখন কিন্তু এটা দ্রুত খেয়ে ফেলতে হবে, কারণ এখানে যেহেতু আমি টমেটো দিছি, তো এটা যদি দ্রুত না খাই তাহলে কিন্তু মানে আমার চানাচুরটা একদম ড্যাম হয়ে যাবে, বুঝছেন? তো আমি কিন্তু অলরেডি এখন খাওয়া শুরু করব। আর অন্য একটা বাটির মধ্যে নিয়ে খাওয়া দরকার ছিল, কিন্তু না, আমি এটার মধ্যে খাওয়া শুরু করব। উম সেই স্বাদ, খুব মজা চানাচুর ভাজা। আর শুনছ, চানাচুর ভর্তা খাবা? তবে আপনাদের একটা কথা বলি, এটা যদি খান,
এই চানাচুর ভাজা, চানাচুর ভাজা।
খাওয়ার পরে কিন্তু অবশ্যই মনে করে গ্যাস্ট্রিকের বড়িটা খায় নেন নিজ দায়িত্বে।
হুম।
হুম হুম
কেমন হয়েছে? সেই স্বাদ না?
ফাইন। হুম।
গ্যাস থেকে বই খায় নিও।